নমস্কার, আমি সুদীপ মণ্ডল আর আপনাকে Accounting Bangla চ্যানেলে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি যদি আপনার accounting কেরিয়ারের যদি ম্যাসিভ গ্রোথ চান বা আপনার accounting কেরিয়ারের নেক্সট লেভেলে যেতে চান, তাহলে আপনাকে কি কি করতে হবে বা কি কি জানতে হবে, কি কি শিখতে হবে, তো সেই বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এখানে আলোচনা করব। তো দেখুন, দীর্ঘ বারো তেরো বছরের অভিজ্ঞতায় এবং আজকে আমি যে পজিশনে আছি, তো সেই পজিশনের অভিজ্ঞতা দিয়ে যে জিনিসটা বুঝতে পেরেছি, তো সেই জিনিসগুলোই আপনাকে বলবো এবং সেটা যদি আপনি একটু একটু করে ভালো করে স্টাডি করে শিখে নেন, তাহলে কিন্তু আপনার কেরিয়ারে আপনি নেক্সট লেভেলে কিন্তু যেতে পারবেন। দেখুন, accounting কেরিয়ারে সব থেকে প্রথমে বা ভিত যেটাকে বলে, সেইটাকে তো আপনাকে মাস্টার করতেই হবে। যেমন সেটা হলো golden rules of accounting. Golden rules তো আপনাকে জানতেই হবে, এটা হচ্ছে বেসিক জিনিস, এটা সাধারণত যারা accounting জাস্ট স্টার্ট করছে তাকেও জানতে হবে। কিন্তু আমি আমার কেরিয়ারে এরকম অনেক accountant কে দেখেছি যারা চার বছর, পাঁচ বছর, দশ বছর কাজ করার পরেও অনেক সময় অনেক জার্নাল এন্ট্রিতে আটকে যায়। কোন অ্যাকাউন্টটাকে ডেবিট করবে, কোন অ্যাকাউন্টটাকে ক্রেডিট করবে, কখন ডেবিট করবে, কখন ক্রেডিট করবে, এই জিনিসটা অনেক ক্ষেত্রে স্টাক হয়ে যায়, তারা বুঝতে পারে না। কিন্তু সর্বপ্রথম তাহলে আপনাকে কি করতে হবে, এই গোল্ডেন রুলস অফ accounting টাকে পুরো কিন্তু মাস্টার করে নিতে হবে। মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যাই ট্রানজাকশন থাক না কেন, সেই ট্রানজাকশনটাকে ডেবিট এবং ক্রেডিটের মাধ্যমে আপনি সেটাকে সলভ করতে পারবেন এবং কোনটা ডেবিট হওয়া উচিত, কোনটা ক্রেডিট হওয়া উচিত সেটা আপনি জানবেন, তাহলেই কিন্তু আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন। তো এটা হলো সব থেকে বেসিক লেভেল। এইবার আসি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপ যেটা হলো, সেটা হলো আপনাকে পুরো প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট এবং পুরো ব্যালেন্স শিটটা কিন্তু ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে, এবং আপনাকে এই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টটাকে এবং ব্যালেন্স শিটটাকে পুরো ফাইনালাইজ করতে হবে, মানে পুরো ফাইনাল আপনাকে করতে জানতে হবে। কিংবা ধরুন একটা ব্যালেন্স শিট যদি আপনাকে দিয়ে দেওয়া হয়, ট্যালিতে আপনাকে ব্যালেন্স শিট খুলে সেই ব্যালেন্স শিটটাই যদি আপনাকে বলা হয় যে এই ব্যালেন্স শিটটা আপনি দেখুন এবং সেই ব্যালেন্স শিটটাই কোথায় কি ভুল আছে সেটা খুঁজে বার করুন, তো এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার accounting কেরিয়ারে কিন্তু আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন। এবং এই জিনিসটা করতে হলে আপনি কিন্তু প্রথমের স্টার্টিংয়ের কেরিয়ারেই কিন্তু এটা করতে পারবেন না, তার জন্য আপনাকে হিউজ পরিমাণ আপনাকে কিন্তু স্টাডি করতে হবে, অনেক শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু এই লেভেলে পৌঁছবেন। তাহলে আপনাকে কি করতে হবে, এই ব্যালেন্স শিট এবং প্রফিট অ্যান্ড লসের যে সমস্ত আইটেমগুলো আছে এক একটা আইটেমকে আপনাকে ভালো করে স্টাডি করতে হবে এবং যেন আপনি সেই বুকসটাকে, ঠিক আছে, সি এর কাছে দেওয়ার আগে বা অডিট হওয়ার আগে পুরো ব্যালেন্স শিট এবং প্রফিট অ্যান্ড লসটাকে আপনি ইন্ডিপেন্ডেন্টলি সেটাকে ফাইনাল করতে পারেন, তাহলে কিন্তু আপনি নেক্সট লেভেলে যেতে পারেন।
তো এটা হলো দু নম্বর পয়েন্ট। আর তিন নম্বর পয়েন্ট হলো আপনাকে অবশ্যই জিএসটি এবং টিডিএস রিটার্ন সম্পর্কে আপনাকে জানতে হবে বা টিডিএস এবং জিএসটি রিটার্ন লাগাতে হবে। এবং সব থেকে বড় কথা হলো, দেখুন রিটার্ন তো অনেক সবাই লাগিয়ে দেয়, কিন্তু সব থেকে বড় প্রবলেম হয় কি, যখন সেই জিএসটিতে বা টিডিএস এ যখন ডিপার্টমেন্ট থেকে নোটিশ আসে, সেই নোটিশটাকে কি করে হ্যান্ডেল করতে হয় বা কোথাও যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটাকে কি করে সলভ করতে হয়। তো এই ব্যাপারগুলো যদি আপনি ভালো করে বুঝতে পারেন বা করতে পারেন বা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনার এই accounting কেরিয়ারের নেক্সট লেভেলে যেতে পারেন। তো এখানে আমি কিন্তু তিনটে জিনিস বললাম আপনাকে। ফার্স্ট হচ্ছে গোল্ডেন রুলস অফ accounting, আপনাকে সমস্ত কিছু জানতে হবে, সমস্ত কিছু ট্রানজ্যাকশনের ডেবিট ক্রেডিট আপনাকে জানতে হবে। দ্বিতীয় হলো ব্যালেন্স শিট এবং প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের ফাইনালাইজেশন, এবং সেই ব্যালেন্স শিট এবং প্রফিট অ্যান্ড লসের মধ্যে কোথায় ভুল আছে সেটাকে খুঁজে বার করে সেটাকে ঠিক করতে হবে। এইটা যদি আপনার মধ্যে এই স্কিলটা থাকে এবং টিডিএস এবং জিএসটি যদি রিটার্ন আপনি ভালোভাবে করতে পারেন, তাহলে কিন্তু এই জিনিসগুলো করতে পারলে আপনি আপনার accounting কেরিয়ারের কিন্তু নেক্সট লেভেলে যেতে পারেন। দেখুন, ইনকাম Tax রিটার্ন আপনাকে না শিখলেও হবে। আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে ইনকাম Tax রিটার্ন না শিখলেও হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ইনকাম Tax রিটার্ন কিন্তু থার্ড পার্টি বা যে সি এর কাছ থেকে অডিট করানো হয় সেখান থেকেই কিন্তু ইনকাম Tax রিটার্ন হয়ে যায়। সাধারণত কোম্পানিতে যারা কাজ করে ইনকাম Tax রিটার্নের দরকার নেই, বাট আপনি যদি শিখে নেন সেটা হলো আপনার অ্যাড অন হয়ে যাবে বা সেটা আপনার প্লাস পয়েন্ট হয়ে যাবে। কিন্তু এই যে দু তিনটে চারটে কথা বললাম, এটা হয়তো শুনতে আপনার মনে হলো দু তিনটে চারটে, কিন্তু এই জিনিসটার মাস্টারি করতে গেলে কিন্তু আপনাকে অনেক সময় দিতে হবে, অনেক স্টাডি করতে হবে, তবে কিন্তু সেই লেভেলে আপনি পৌঁছতে পারবেন। এবং সেই লেভেলে যদি আপনি পৌঁছে যান তাহলেই কিন্তু আপনার কেরিয়ারে গ্রোথ আসবে এবং আপনি আপনার কেরিয়ারের নেক্সট লেভেলে যেতে পারবেন। এবং এই সমস্ত বিষয়গুলোই আমি একটু একটু করে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু শেখাচ্ছি বা এই চ্যানেলের মাধ্যমে সেগুলোকে আমার এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করছি। তো এই সমস্ত বিষয় যদি আপনি এখান থেকেও শিখতে পারেন, আমার কাছ থেকেও শিখতে পারেন, তো যদি শিখতে চান তাহলে ভিডিওটাকে এখানে লাইক করে দিন এবং আপনার যা কিছু জানার আছে বা যদি কোনো কোশ্চেন থাকে নিচে কমেন্ট বক্সে লিখে দিন এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিন। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিন, যাতে নেক্সট টাইম আমি যখনই এই ধরনের ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.